শ্রাবণ মাসের অষ্টাদশ সন্ধে শান্তিপ্রিয় দেব ও শান্তিপ্রিয়া দেবী কৈলাসে বসিয়া শান্তির বার্তা প্রেরণ নিয়ে কথা কহিতেছিলেন। শ্রী গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম জানাইয়া পিতা শান্তিপ্রিয় দেবের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি এক অন্যরকম প্রশ্ন নিয়ে এসেছি। শান্তিপ্রিয় দেব শিব বলেন, অন্যরকম? বেশ, বলো, কি রকম প্রশ্ন আছে আজ তোমার কাছে? তখন শিবপুত্র গণেশ বলেন, পিতা, সকলে যে বলে গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায়, তবে যে যাই পাপ করুক না কেন গঙ্গা স্নান করলেই কি তার পাপ মুক্তি ঘটে? আপনি তো গঙ্গাধর পিতা, তাই এই প্রশ্নের উত্তরের আশায় আপনার কাছেই এলাম। শান্তিপ্রিয় দেব শিব প্রশান্ত রূপে গণপতি গণেশের প্রশ্নের উত্তরে বলেন, পুত্র, গঙ্গা নদী অবশ্যই অনন্ত মহিমা বহনকারী শক্তিধারা, যা দেবী গঙ্গার প্রতীক স্বরূপ। স্বাভাবিকভাবেই যে কোনো শক্তিরূপা দেবীর ন্যায় দেবী গঙ্গাও অপার শক্তির অধিকারিণী। প্রতিটি দেবীরই যেমন শক্তির পৃথক পৃথক বিশেষত্ব আছে, তেমনি দেবী গঙ্গা অনন্ত পবিত্রতার বিশেষত্ব বহন করেন। এজন্যই শান্তি স্থাপন হোক বা মন শান্তকরণ, আত্মশুদ্ধি বা পবিত্রকরণ, সকল ক্ষেত্রেই দেবী গঙ্গাকে আহ্বান করা হয়, তাঁর শরণ নেওয়া হয়। জলশক্তির মধ্যেই এক বিশেষ গুণ প্রদায়িত আছে। জল যে কোনো কারো মনের তরঙ্গ অনুভব করতে পারে। এমন কিছু কথা যা হয়তো কেউ কোনো সময় বলেও উঠতে পারে না, জল সেই কথাও বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। তবে এই শক্তি সাধারণ জলের চেয়ে গঙ্গা জলেই প্রকৃতপক্ষে দ্রবীভূত থাকে।
তাই যদি কারো মনে প্রচণ্ড অশান্ত ভাব আসে, তবে নিজ মন শান্তকরণে একটি ছোট পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে তাতে নিজ মধ্যমা অঙ্গুলি স্পর্শ করে যদি সে মনে মনে বলে, আমার মস্তিষ্কের সকল অশান্ততা তুমি নিয়ে নাও, আমার মধ্যে চলতে থাকা সকল অনর্থক বা অহেতুক চিন্তা আমি তোমার এই জলে বিসর্জন দিলাম, তবে মুহূর্তেই সে নিজেই তার মস্তিষ্কের শান্ততা অনুভব করতে পারে। আবার এরূপ কার্য যদি সে তার অনামিকা অঙ্গুলি স্পর্শ করিয়ে করে, তবে তার মনে এক দুর্লভ শান্ততার তরঙ্গ প্রবাহিত হয়। এরূপ কার্য করার পরে যদি কিছু সময় শান্ততা অনুভবের পরে আবারও মন বা মস্তিষ্ক অশান্ত হয়ে ওঠে, তবে কিছুদিন ধারাবাহিকতার সঙ্গে এটি অনুশীলন করলে অবশ্যই সে তার মনে বা মস্তিষ্কে এক অমোঘ শান্তির আবেশ অনুভব করবে। আর যদি কারো কাছে অধিক পরিমাণে গঙ্গা জল না থাকে, তবে সে সেই পাত্রটিতে সাধারণ জলের সঙ্গে এক ফোঁটা গঙ্গা জল মেশালেও গঙ্গা জল তার স্বমহিমায় সমগ্র জলরাশিকেই ঐশ্বরিক শক্তি সম্পন্না করে তোলার ক্ষমতা রাখে। তাই ওই পাত্রের সমগ্র জলই তখন পরিণত হয় পবিত্রতার পরম বাড়িতে। আসলে গঙ্গা জলের পবিত্রতা বা বিশুদ্ধতা এতই অধিক যে হাজার আবর্জনাও তাকে দূষিত করতে পারে না, শত সহস্র পাপও তাকে অপবিত্র করতে পারে না। আর এই অপার পবিত্রতার উৎস হওয়ায় একথা ঠিকই যে দেবী গঙ্গা সকলের পাপ বা সকল কলুষতা নিজ মধ্যে ধারণ করার ক্ষমতা রাখেন। যে কোনো অপবিত্র শক্তি দেবী গঙ্গার সাথে মিশ্রিত হলে সে তার অপবিত্রতা হারিয়ে নিজেও এক পবিত্র শক্তিতে রূপান্তরিত হয়। এইভাবেই যুগে যুগে দেবী গঙ্গা অপবিত্রতার বিনাশ ও কলুষের নাশ করে থাকেন। এমনকি অনেককে একথাও বলতে শোনা যায় যে গঙ্গা জলে স্নান করলে রোগ মুক্তি ঘটে। এর অন্তরালে কি কারণ আছে জানো পুত্র?
আসলে অনেক রোগ জীবাণু আছে যা ধ্বংসের সকল শক্তি পুঞ্জীভূত আছে এই গঙ্গা জলে। এমনকি এমন কোনো রোগ ব্যাধি যা কোনো ঔষধ দ্বারা নিরাময় সম্ভব হয় না, তার নির্মূলকরণও এই গঙ্গা জল করতে পারে। তাই যদি কারো কোনো রোগ ব্যাধি অনেক ঔষধ বা ঔষধি দ্রব্য গ্রহণের পরেও নির্মূল না হয়, তখন অনেকে তাকে গঙ্গা স্নান করার পরামর্শ দিয়ে থাকে। আর স্বাভাবিকভাবেই যে কোনো ঐশ্বরিক শক্তির ন্যায় বিশেষ বিশেষ তিথিতে গঙ্গা দেবীরও শক্তির মাত্রা আরও প্রবলতা ধারণ করে। তাই বিশেষ বিশেষ তিথিতে পাপমুক্ত হয়ে পুণ্যার্জনের আশায় গঙ্গা স্নানের রীতি অত্যন্তই জনপ্রিয়। তবে যারা ন্যায়ের পথ অবলম্বন করে, নিজেদেরকে সৎ পথে রাখার চেষ্টা করে, তাদের অনিচ্ছাকৃতভাবে করা কিছু ভুল দেবী গঙ্গা ক্ষমা করে দেন। তার ফলে তারা পাপমুক্ত হতে পারে। তবে যদি কেউ এই রীতিকে শুধুই একটি আড়ম্বর মনে করে এবং যথারীতি গঙ্গা স্নানের পর আবারও পাপকর্মে লিপ্ত হয়ে যায়, তবে তার পাপ মুক্তি গঙ্গা স্নান দ্বারা কখনোই সম্ভব হয় না। কারণ কোনো ঐশ্বরিক শক্তি অন্যায়কে প্রশ্রয় দেয় না। ঐশ্বরিক শক্তি হল সত্যতা ও শুদ্ধতার পরিবাহক। তাই মনে অশুদ্ধ ভাব রেখে গঙ্গা স্নান করে যদি কেউ ভাবে তার পাপ মুক্তি ঘটবে, তবে সেটা নিতান্তই মূর্খামি ছাড়া আর কিছু নয়। কারণ জনসমক্ষে নিজেকে আত্মত্যাগী প্রমাণ করার জন্য করা গঙ্গা স্নানে লোক সমাজ বোকা বনলেও দেবী গঙ্গা তা ঠিকই বুঝতে পারেন। যে দেবীর কাছে মনের না বলা কথা বুঝে নেওয়ারও ক্ষমতা আছে, তার কাছে আর যাই হোক কোনো প্রকার কপটতাই কার্যকরী হয় না। প্রকৃত আত্মত্যাগী ঐশ্বরিক শক্তির জন্য নিবেদিত প্রাণ যার, শুধুমাত্র এমন আত্মারই সকল পাপ ধুয়ে দিয়ে দেবী গঙ্গা তাকে সম্পূর্ণ পুণ্যাত্মায় পরিণত হওয়ার পথে এগিয়ে দেন।
যদি কেউ সাধনার ন্যায় গঙ্গা স্নান সম্পূর্ণ ভক্তি ভরে নিষ্ঠা সহকারে করে থাকে, তবে সিদ্ধি লাভের ন্যায় তার সম্পূর্ণ শুভ ফলও সে লাভ করে। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, দেবী গঙ্গা ন্যায়স্বরূপা, শান্তিরূপা।
শিবায় নমঃ। শিবায়
তাই প্রকৃত শুদ্ধাচারীর ওপরেই বর্ষিত হয় দেবীর পুণ্য প্রদানের কৃপা।